রাখবো, পশ্চিমবঙ্গের এই আইন শৃঙ্খলার অবস্থা ভয়াবহ। সন্দেশখালীতে তৃণমূল নেতার বাড়ি ইডির হানা, সেখানে ইডি আক্রান্ত। শেখ শাহজাহানের বাড়িতে হানায় গিয়ে আক্রান্ত ইডি, আক্রান্ত ইডি আধিকারিকরা, কেন্দ্রীয় বাহিনীও। আক্রমণকারীদের মধ্যে ছিল বেশ কিছু রোহিঙ্গা। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী রাজ্যপালকে এ বিষয়ে ব্যবস্থা নেওয়ার অনুরোধ করছি, এনআইএ তদন্তের দাবি জানাচ্ছি। সোশ্যাল মিডিয়ায় পোস্ট বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। সেই পোস্টের দিকে একটু নজর রাখবো। বিরোধী দলনেতা যে পোস্ট করেছেন, তিনি এনআইএ তদন্তের দাবি জানিয়েছেন, স্বরাষ্ট্রমন্ত্রী রাজ্যপালকে এ বিষয়ে ব্যবস্থা নেওয়ার অনুরোধ করেছেন। একটু দেখাই সেই পোস্টটা, দেখুন এক্স হ্যান্ডেলে সেই পোস্ট আপনাদের দেখাচ্ছি। ইতিমধ্যেই সেই পোস্টে আপনারা দেখতে পাচ্ছেন যেখানে আক্রমণকারীদের মধ্যে বেশ কিছু রোহিঙ্গা ছিল, এমনটাই বলছেন বিরোধী দলনেতা। শুভেন্দু অধিকারীর টুইট করা ভিডিও দেখুন।
করবো না।
তো।
করবো না।
তো।